কুমড়ো বলে আমার মা রান্না করবে, কত মোটা দেখুন। আর মা কি রান্না করবা?
এ দেখো, এইটা রান্না করবো আজ।
এটা তো পাকা কুমড়ো, এটা আবার কেউ রান্না করে নাকি?
পাকা কুমড়ো ভাজ তুমি খেয়েছো কোনোদিন?
না।
তাহলে আজ খেয়েই তুমি বলবা যে কেমন লাগে।
ঠিক আছে।
পাকা কুমড়া আজ আমি ভাজি করবো, পেপার মতো করে চাকা চাকা করে কইটি।
পেপার মতন করে ভাজবা,
হ্যাঁ, সুন্দর করে কষলে ধুই লবণ মাখিয়ে দিয়ে পানিটা বেরিয়ে যাবে, সুন্দর করে পেপার মতো করে ভাজি করবো, খেয়েই দেখবা কেমন লাগে।
তাহলে তুমি ভাজো। আর ই রান্না করবা, আর কিছু রান্না বানা?
হ্যাঁ রানবো। এ দেখো এই পুঁটি মাছ, এই ধুই ধুই ফ্রিজে ছিল সেদিনকার, আর এই যে কচু দিয়ে রান্না করবো।
ও
পুঁটি মাছ দিয়ে, বিদেশি পুঁটি মাছ দিয়ে আর কচু দিয়ে রানবো, ঝোল করবো, আর এইটা ভাজি করবো কুমড়োটা।
তাহলে ভালোই হবে খাওয়া দাওয়া।
তো কুমড়োটা এখন আমি কেটে নেবো।
এই যে বন্ধুরা, এই কুমড়ো বলে আমার মা রান্না করবে, কত মোটা দেখুন। আর মা রান্না করবে, তো আজকে প্রথম খাবো, মাকে রান্না করতে দিই। না মা ভারী গো, হয়ে যাবো।
এখানে আমি এখন কাটবো কুমড়োটা, দিয়ে সব খাওয়া যাবে না, আমি কুমড়োটা অর্ধেক কেটে নেবো আর অর্ধেক রেখে দেবো।
এ ধন তুলছে তো খুব অতিরিক্ত বাতিছে।
মা কুটে ফেললে নাকি সব আটিগুলো ফেল দুই না তো?
এ দেখো কুটছি না, আটি তো ফেলে দিচ্ছে আসলাম, কি করবো আটি, আমি পাকা কুমড়োর আটি।
আটিগুলা ভেজে দেবা, এই দেখো আটি ভেজে দেবা তুমি।
আটি ভাজা খাওয়াবা তো দেবো তাহলে ভেজি, ফেলবো না তাহলে?
হ্যাঁ। না তাহলে ভেজে দিবা।
হবে। তো আমি কুমড়োটাকে রান্না করে নিই। কুমড়ো কোটা হয়ে গেছে, সুন্দর করে চাকা চাকা করে এবার আমি পেপার মতো করে ভাজি করবো, ধুয়ে নিয়েছি সুন্দর করে। আর এই আটিগুলো আমার ছেলে বলছে মা ফেলো না, আটিগুলো আসলেও ভাজলে মুসমুস বাদামের মতো ভালোই লাগে স্বাদ। তোমার ছেলেকে আমি ধুই ধুই শুকে ভেজে দেবো আটিগুলো, আমার ছেলে খাবে। কুমড়োটা ভাজার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম তেলে, কাঁচামরিচ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ দিলাম। কুমড়োটা আউরি অল্প হয়ে যাবে, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিলাম। আমি কুমড়োটা ঢেলে দেবো।
আগেকার মানুষে খুব অভাবের দায় খেয়েছে, আর এখন মানুষে খাইলে শখ করে খায় এক আধ দিন, তো খারাপ লাগে না, একটু আমটে আমটে লাগলেও কুমড়া ভালোই লাগে। পাকা কুমড়ো ভাজি জালের এক স্বাদ, পাকা কুমড়ো আর এক স্বাদ মতো করে ভাজবো। আপনারা চাইলে জিরি জিরি করে কুটেও রান্না করতে পারেন আলু ভাজির মতো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে অবশেষে চাল কুমড়ো পাকা ভাজি, এই যে এবার সাইর বাবুকে খাই দেবো, বাবু বলবে যে কেমন রান্নাটা হয়েছে। তো আমার ছেলে বলছে, মা তুমি অনেকদিন হানে খাই দাও নি, আজ আমাকে খাই দাও। তো আমি আজ একটু বাবা ওরা আমার হাতে ছাড়া খাইত না, এখন আমি সময়ের অভাবে খাইতে পারিনি, আমার ছেলে একাই খায়, তাই জন্য একটু খাই দিই বলছে যখন।
তো বন্ধুরা এই যে চাল কুমড়ো,
তো না বাবু খেয়ে বলো বন্ধুদের কেমন হয়েছে।
বিসমিল্লাহ। তো বন্ধুরা আপনারা তো সবাই চাল কুমড়ো দিয়ে বড়ি দিয়েছেন, খেয়েছেন রান্না করে, তো একবার হলেও এই পাকা কুমড়োর
ভাজি।
ভাজি আপনারা খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে, অনেক সুস্বাদু একটি খাবার।
বেশি কিছু আর বলতে আসেনি, আপনাদের মন চাইলে বাসায় এমন করে চাল কুমড়ো পাকা কুমড়ো ভাজি করে খাইতে পারেন আপনারা। আর কার কার খেতে ভালো লাগে চাল কুমড়ো ভাজি কমেন্টে জানাবেন।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।